ঠান্ডা একটু পড়বে, মিনিমাম টেম্পারেচারটা আপনার ফল করবে কাল থেকে। আমরা গোটা রিজিয়নের জন্য, মানে রিজিয়ন মানে বুঝতে পারছেন, ইস্টার্ন রিজিয়নের জন্য আমরা অ্যান্টিসিপেট করছি মিনিমাম টেম্পারেচার দুই থেকে চার ডিগ্রি সেন্টিগ্রেড কমবে ফর ফর the next আপনার দুই থেকে তিন দিন তিন দিনে। এবং ওই কমার পর যেটা হবে সেটা আপনার থাকবে another two days another two days থাকবে। তো এর কারণটা হচ্ছে আপনার এই অ্যাকচুয়ালি যে কোনো জায়গাতে টেম্পারেচার কমার জন্য, মানে মিনিমাম টেম্পারেচার কমার জন্য আপনার দুটো প্রসেস আছে। একটা প্রসেস হচ্ছে লোকাল প্রসেস বলি আমরা, সেটা হচ্ছে আপনার আকাশ স্কাই কন্ডিশন। যদি ক্লাউডি থাকে টেম্পারেচারটা বেড়ে বেড়ে যায়, ক্লাউড যদি কমে যায় টেম্পারেচারটা কমে যায়। এখন কথা হচ্ছে আমরা অ্যান্টিসিপেট করছি ক্লিয়ার স্কাই থাকবে, কারণ আমাদের রিজনের ওপর দিয়ে একটা রিজ যাচ্ছে, যেটাকে বলে অ্যান্টিসাইক্লোনিক রিজ। সাধারণত ওইরকম রিজ গেলে কোনো weather সিস্টেম থাকে না, সেখানে সিঙ্কিং মোশন হওয়ার জন্য স্কাই আপনার ক্লিয়ার থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, তার মানে স্কাই যেহেতু ক্লিয়ার সেই জন্য আপনার due to local effect also temperature will fall. Another thing যেটা বলছিলাম, আর একটা যেটা কারণ সেটা হচ্ছে উইন্ড এফেক্ট। মানে যদি উইন্ড ঠান্ডা হাওয়া কোনো জায়গাতে নিয়ে আসে, অপেক্ষাকৃত বেশি ঠান্ডা হাওয়া যদি কোনো জায়গাতে নিয়ে আসে, তাহলেও সেই জায়গাতে টেম্পারেচার কমে। এখন আমরা দেখতে পাচ্ছি যে weather সিস্টেম ঠান্ডা হাওয়া, উইন্ড ঠান্ডা হাওয়া নিয়ে আসে, নর্থ ওয়েস্টার্লি উইন্ড আসছে আমাদের রিজিয়নে, মানে উইন্ড আসছে নর্থ ওয়েস্ট ডাইরেকশন থেকে, যেটা অপেক্ষাকৃত কোল্ডার নর্থের দিকে, north north of our region and west of our region, and ফলটা রিলেটিভলি কম হবে আপনার ইস্টের দিকে এবং সাউথের দিকে। কলকাতাতে আমরা ইয়ে করেছি মিনিমাম টেম্পারেচার ফল দুই থেকে তিন ডিগ্রি, দুই থেকে তিন ডিগ্রি মিনিমাম টেম্পারেচার ফল করবে। তবে ইন এনি কেস ওভারঅল যদি দেখি, শীতটা আজকের তুলনায় শীতটা বাড়বে আগামী দু তিন দিন।